সিংহের লেজ দিয়ে কান খোঁচাইতে নাই। ইন্ডিয়া কি দোয়া তুলসী পাতা নাই না। এই যে পাকিস্তান এখন বড় বড় কথা বলতেছে, এখন হিজলার মতো বসে থাকবে করে যে পাকিস্তান কখনোই আমাদের ভাই ছিল না। যখন খারাপ সময় আসে তখন বোঝা যায় কে দুশ্মন আর কে বন্ধু। পাকিস্তানি লোক বা পাকিস্তানি যারা আছেন এতদিন পর্যন্ত বলতেছে না যে তারা আমাদের অনেক বন্ধু, তারা আমাদের খুব ক্লোজ ভাই। আজকে বুঝবেন যে পাকিস্তান কখনোই আমাদের ভাই ছিল না, তারা আগেও আমাদের দুশ্মন ছিল, এখনো তারা দুশ্মন। 1971 সালেও তারা আমাদের দুশ্মন ছিল, এখনো তারা দুশ্মন। এখানে মাঝখানে ইন্ডিয়ার সাথে যে সম্পর্ক রিলেশন খারাপ করার জন্য ওরা একমাত্র দায়ী। হ্যাঁ, ইন্ডিয়া কি দোয়া তুলসী পাতা নাকি না, ইন্ডিয়া দোয়া তুলসী পাতা না, তবে ইন্ডিয়ার সাথে সম্পর্ক খারাপ করা আমাদের উচিত না। ইন্ডিয়ার দেশ হিসেবে দেশের জায়গায় থাকুক। কারণ আপনাদেরকে একটা গল্প বলি, ইউক্রেন রাশিয়ার যে এখন যুদ্ধ চলতেছে, এটার অন্যতম কারণ হচ্ছে কিন্তু ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি। কারণ ইউক্রেন রাশিয়ার সাথে খুব ভালো একটা সম্পর্ক ছিল। তো যখন জেলেনস্কি ক্ষমতায় আসছিল তখন জেলেনস্কি এসে আমেরিকার সাপোর্টে মানে বর্ডারে ট্যাঙ্ক নিতেছে, এটা নিতেছে, ওটা নিতেছে, খুব সাউন্ডটা একটু কমায়, খুব মানে অনেক হামতাম করতেছে, কারণ আমেরিকার সাপোর্ট পেয়ে। তো যখন হয় না সিংহের লেজ দিয়ে কান খোঁচাইতে নাই, সিংহ যখন থাবা দিবে তখন সামলাতে পারবে না। তো এই জেলেনস্কি আসার পর রাশিয়াকে অনেক উস্কানি দিছে, বর্ডারে গিয়ে এটা করছে ওটা করছে। যখন রাশিয়া এটা ফিডব্যাক হিসেবে আক্রমণ করছে তখন দেখছেন দেশের ইকোনমি কোথায় আর দেশের অবস্থান কোথায়। এই জন্য বলতেছি যে মানুষের কথা ধরে উস্কানি ধরে ইন্ডিয়ার সাথে সম্পর্ক খারাপ করা উচিত না, ইন্ডিয়ার সাথে ভালো রাখা উচিত না, খারাপ রাখা উচিত না। ইন্ডিয়া একটা দেশ হিসেবে থাকুক, ওর মতো আমরা আমাদের মতো। এই যে পাকিস্তান এখন বড় বড় কথা বলতেছে, এখন হিজলার মতো বসে থাকবে ঘরে, কিচ্ছু করতে পারবে না। তারা ক্রিকেট খেলবে ওয়ার্ল্ড কাপ, কিন্তু পাকিস্তান তো বুঝতেছে না। আজকে যদিও কথা না বলে, কাল যে অবস্থান হয়েছে বাংলাদেশের সাথে, এরকম পাকিস্তানের সাথে হবে একদিন, কিন্তু তা তো এখন বুঝতেছে না। বুঝবে, যেদিন বুঝবে ওই দিন চোখে মুখে অন্ধকার দেখবে। তাই এখন পাকিস্তানের উচিত এটা নিয়ে কথা বলা। পাকিস্তান যদি আজকে বলে যে আমি T20 world cup খেলবো না, কারণ বাংলাদেশ ন্যায় বিচার পায় না, এটা স্বাভাবিক একটা বিষয়। মুস্তাফিজ একজনকে যদি সিকিউরিটি না দিতে পারে ইন্ডিয়া, 15 জনকে কিভাবে দিবে? আমাদের দর্শককে কিভাবে দিবে? আমাদের জার্নালিস্ট তাদেরকে কিভাবে দিবে সিকিউরিটি? তো একটা নর্মাল একটা বিষয়। আমাদের তো ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট বুলবুল, ওনাকে আমি সাধুবাদ জানাই, আমি ওনার সাথে একমত। আর এখন বাংলাদেশের যে সিচুয়েশন, রাজনৈতিক পলিটিক্স, এখন না দেওয়াটাই আমি মনে করি বেস্ট। তো আপনাদের কাছে কি মনে হয় যে বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ খেলবে না, এটাতে বাংলাদেশ ক্রিকেটে অনেক ক্ষতি হবে, নাকি বাংলাদেশ খেলা উচিত ছিল, নাকি ভুল সিদ্ধান্ত ছিল? অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর পাকিস্তানি লোক, পাকিস্তানি আদমি छक्का है छक्का, तुम लोग छक्का हो।